হরে কৃষ্ণ বন্ধুরা, Param satya katha চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের জন্য বানিয়েছি একটি ব্লগ, সেটা হচ্ছে মায়াপুর কৃষ্ণনগর ব্লগ। চলুন আপনাদেরকে এটা আমি দেখাতে থাকি। এই হচ্ছে মায়াপুরের সামনে, মানে গেটের সামনে হচ্ছে এই একটি গাছ, নিউ টাইপ, নতুন টাইপের গাছ এটা। এতে অনেক সুন্দর সুন্দর ফুল হয়ে থাকে, আপনারা গেলে এখানে নিশ্চয়ই দেখতে পাবেন। আর এখানে এই এই গাছের ফলগুলো ঠিক এই বেলের মতো, বেলের থেকে বড় কিন্তু বেলের মতো। এই গাছটা ওখানকার মধ্যে মানে সব থেকে সামনে থাকবে, গেটের সামনে থাকে, আর দেখতে অতি সুন্দর লাগে। এর ফুলগুলো অনেক সুন্দর, সুগন্ধযুক্ত। আপনাদের জন্য ছোট্ট করে মানে ব্লগ নিয়ে এসেছি। এরপরে এই মায়াপুরের ব্লগ আমি অনেক বড় করে আপনাদের কাছে নিয়ে আসব। আর এখন শুধু মায়াপুর নয়, এটা মায়াপুর আর কৃষ্ণনগরে দুই জায়গার মিলিয়ে। চলুন দেখুন এই সেই গাছ। সবার ফার্স্ট আমি গাছটা দেখালাম, এই জন্য গাছটা অনেক সুন্দর লাগছে তাই। আর এরপরে আমি আপনাদের কৃষ্ণনগরের কিছু ফটো দেখাবো। আর মায়াপুরের এখানে গরু থাকে আর কি, সমস্ত গরু থাকে যেখানে, সেখানকার সব ফটো দেখাবো। আর এই গাছটা সত্যিই খুব সুন্দর, আর এই গাছে এর ফুলগুলো সত্যিই অতি সুন্দর। চলুন না দেখ তাহলে শুরু করা যাক। এরপরে যাই মায়াপুরের ম্যাপে। এই সেই ম্যাপ, মানে মায়াপুরের জায়গাটা এত বড় এরিয়া যে আপনারা হট করে রাস্তা খুঁজে পাবেন না, বুঝতে পারবেন না হয়তো। সেই জন্য এখানে এই, এই ম্যাপটার ব্যবস্থা করা আছে। ম্যাপটা দেখে আপনারা কোন দিকে কী আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। এই দেখুন ম্যাপ, আপনারা দেখে দেখে মানে খুব তাড়াতাড়ি ভালোভাবে সেখানে পৌঁছে যেতে পারবেন। কোথায় কী আছে আপনাদের যেটা দরকার সেই সব জায়গায় পৌঁছে যেতে পারবেন। এখানে সব একদম নিখুঁতভাবে দেওয়া আছে। আপনারা সামনে গিয়ে এটাকে ফটো তুলে নিয়ে তারপরে আপনারা দেখে দেখে ঘুরতে পারেন। এই ভিডিওটা আমি খুব শর্টে আপনাদের বানিয়েছি। আপনাদের কাছ থেকে ফিডব্যাক ভালো পেলে আমি এরপরে আরও বড় ভালো রকমেরভাবে ভিডিও বানাবো। চলুন তাহলে শুরু করা যাক। এই সেই গরুর স্থান, মানে গরু থাকে এখানে মায়াপুরের। এখানে দেখুন চারিদিকে অনেক অনেক গরু আছে। এই এখানে নিয়ে এসেছি, এখানে দেখুন, এখানে হচ্ছে যেটা ফ্রিতে খাবার পাওয়া যায়, এখানে সে খাবার স্থান। প্রত্যেক দিন আলাদা আলাদা টাইপের খাবার দেওয়া হয়, মানে সব দিন এক খাবার নয়। এখানে লাইন ধরে দাঁড়াতে হয়, দাঁড়িয়ে তারপর যেতে হয়। এই হচ্ছে এই সবগুলো এই যে থাকার জায়গা, মানে আমরা যখন গিয়েছিলাম আমরা এই এতে থেকেছিলাম। এখানে অনেক নাম আছে, সেই নাম অনুযায়ী এই ঘরগুলো আছে। এই বাড়িটা হচ্ছে ঠিক গরুর স্থানের অপোজিটেই আছে এই বাড়িটা, বাড়ি বিল্ডিংটা।
এইখানে এই চার্টে সব রুলস অ্যান্ড রেগুলেশনগুলো দেওয়া আছে, মানে কীভাবে থাকতে হলে কীভাবে কি থাকতে হয়, মানে কি কীভাবে থাকা যাবে, এখানে কি রাখা যাবে কি না, সব কিছু এখানে লেখা আছে। মানে বিল্ডিংয়ে ওঠার আগেই এসব আপনারা দেখতে পাবেন। চলুন এরপরে এখন ফটোতে এগুলো সব ফটোতে ক্যাপচার করেছিলাম, এরপরে ভিডিও কিছু আছে সেগুলো ধীরে ধীরে আমরা দেখব। এখানে সত্যি বাড়িতে যখন থাকবেন এই বিল্ডিংয়ে থাকার আগে খুব ভালোভাবে এগুলো দেখে নেবেন আর ফলো করবেন, নাহলে আপনারা হয়তো প্রবলেমে পড়তে পারেন। এই বিল্ডিংটা দেখতে এমন টাইপের যেন মনে হবে যে হ্যাঁ শুধু ইট দিয়েই তৈরি হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি এটা শুধু ইট দিয়েই তৈরি হয়েছে। এর লুকসটা পুরো ইট লুকসের মতো লাগছে আর কি। চলুন এরপরে এটা হচ্ছে মায়াপুর থেকে পরের পর আমাদের নিয়ে গিয়েছিল, মানে ওখানে অটো ভাড়া করতে হয়, ওখানে ভাড়া নিয়ে অনেকগুলো একসাথে মন্দির ঘোরাবে। এটা কৃষ্ণনগরে, মানে নদীর এপারে, নদীর ওপারটা মায়াপুর, নদীর এপারে কৃষ্ণনগর স্টেশন থেকে। তো এটা হচ্ছে কৃষ্ণনগরের অনেক স্থান আছে, এখানেও যেতে হয়। ওই অটোওয়ালারা ওনারাই নিয়ে যাবেন আর কি। টাকা প্রথমে কিছু বার্গেনিং করতে হয়, ওরা দেখে এক রেট বলে, বার্গেনিং করার পর ওরা নিয়ে যায় সাতটা জায়গা, আটটা জায়গা, দশটা জায়গা, এইভাবে ঘোরাবে। এইরকমভাবে ওরা মানে টাকা চার্জ করে। আপনারা প্রথমে কথা বলে নেবেন কি কটা কি প্লেস ঘোরাবে, কীভাবে ঘোরাবে। তারপরে আবার এই এই সব মন্দিরগুলো এক একটা কোনো কোনো মন্দিরে পুজো দিতে হয়, সেই পুজোটাও দিতে হবে। এই দেখুন এখানে জগন্নাথ ঠাকুরের মন্দির আছে। আমি এর পরের ভিডিও যখন আপনাদের কাছে নিয়ে আসবো তখন খুব সুন্দরভাবে একদম পুরো প্রপারলিভাবে আপনাদের কাছে সব ভিডিওটা নিয়ে আসবো আর সব আপনারা ডিটেলসে বুঝতে পারবেন। এই দেখুন এটা কৃষ্ণনগরেরই ঠাকুর দেখাচ্ছি, দেখুন পরের পর। এই দেখুন এরপরে আসছে, এই দেখুন গৌর নরহরি, জয় গৌর নরহরি শ্রী স্বর্গীয় রাজেন্দ্র চন্দ্র সাহা। এগুলো ভালোভাবে পড়বেন যখন যাবেন, তাহলে সব ডিটেলসে বুঝতে পারবেন। আপনারা এখানে যান, খুব সুন্দর লাগবে আপনাদের, ঘুরে আসুন। একবার গেলে বারবার যেতে মন মনে হবে, এতই সুন্দর প্লেস।
পরের পর আপনাদের দেখাবো। এখানে আসলে এত স্লো হয়ে যেতে হয়েছে, এর কারণ হচ্ছে এখানে লাইন ধরে দেখতে হচ্ছে পরের পর, সামনে না আগে গেলে আমরা আগে যেতে পারছিলাম না। এই দেখুন পরের পর নরসিংহদেব ঠাকুর, শ্রীকৃষ্ণের পরের পর সব কিছু দেওয়া আছে, শুধু শ্রীকৃষ্ণের সমস্ত রকমের ঠাকুর এখানে করা আছে। দেখুন পরের পর এখানে এই যে রাধাকৃষ্ণ ঠাকুরের এখানে দেখতে খুবই সুন্দর লাগছে, আর ওখানে ফোনের থেকে আরও ভালো সামনে গেলে আরও সুন্দর লাগবে। এই যে দেখুন কৃষ্ণ ঠাকুরকে দোলানোর জায়গা আছে, মানে দড়ি ধরে টানতে হয় এখানে দিয়ে, মানে যে যার মনস্কামনা মানে উইশ করলে সেটা পূরণ হয়, মনের ইচ্ছা প্রকাশ করলে মনে মনে এটা দোলাতে দোলাতে। দেখুন এই দেখুন যে যার মানে এখানে দৌড়াতে দৌড়াতে মনস্কামনার মনের ইচ্ছা প্রকাশ করছে। হুম নরসিংহদেব ভগবান, নরসিংহদেব ঠাকুর। আমার ভিডিওটা এইবারে একটু হয়তো শর্টকাট শর্টের মধ্যে হয়ে গেছে, আপনাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে বা দেখতে অতটা হয়তো এ লাগবে না, কিন্তু আমি পরের বারে যখন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, তখন আমি খুব সুন্দরভাবে পরের পর স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে ভিডিওগুলো তুলে ধরবো। আর প্রত্যেক প্লেসের নাম, প্রত্যেক জায়গার নাম, কী ঠাকুর কী জন্য, সব কিছু ডিটেলসে আপনাদের কাছে তুলে ধরবো। সেই জন্য এগুলো এটা আমি খুব শর্টভাবেই বানিয়েছি। অ্যাকচুয়ালি এটা আমার মায়াপুর কৃষ্ণনগর দর্শন ফার্স্ট টাইম, তাই আমার এরকম হয়েছে, আমি প্রপারলি রেডি হয়ে যাইনি, হঠাৎ আমাকে এভাবে রেকর্ড করতে হয়েছে আর কি, ভিডিও করতে হয়েছে। পরের পর দেখতে থাকুন, একটু ধৈর্য ধরে সব জায়গার ঠাকুর দেখতে পাবেন।
এখানে এই উপরে সব লেখা আছে দ্বাপর যুগের লীলা, কোন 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 যুগের লীলা, সমস্ত যুগের লীলা এখানে লেখা আছে, কোনটা কোন লীলা, কলিযুগের লীলা কি হবে, কি হতে চলেছে কিংবা কি হয়েছে। সবখানে ঠাকুরের মূর্তিও আছে, আর তার উপরে সব কিছু ডিটেলস দেওয়াও আছে। এটা কৃষ্ণনগরে, তবে এটা মানে নদীর এপারে কৃষ্ণনগরে। আমি যেখানে যেটা যেখানকার বলছি সেটা সেখানকারই, মানে একসাথে মিশিয়ে ভিডিওটা বানানো হয়েছে তাই। দেখুন এটা একটা হলের মধ্যেই। এরপরে এই ঠাকুরটা দেখুন, খুব সুন্দর লাগছে সামনে থেকে, অতি অতি সুন্দর লাগছে। আপনারা অবশ্যই যাবেন এখানে, দেখবেন খুব সুন্দরভাবে। এরপরে এই দেখুন, এই দেখুন পুরো পুরো হলটা এটা ওই এক সাইড থেকে আপনাদের সব দেখালাম। এরপরে এটা কৃষ্ণনগরে আছে, এটা আরেক জায়গায়। এটা নরহরি, নরহরি ধাম বা এরকম টাইপের। এই ঠাকুরটা উচ্চতা অনেক, মানে কত ফুট উচ্চতা এবং ডিটেলস আপনাদের বলতে পারছি না। নেক্সট ভিডিওতে আমি আপনাদের একদম ডিটেলসে নিয়ে আসবো অতি সুন্দর করে। দেখুন এখানে পার্কের মতো ঠাকুরের, মানে ঠাকুর আছে, ঠাকুররা কীভাবে কী লীলা করেছিল, কোথায় কি করেছিল সেভাবে সাজানো আছে। পরের পর আপনারা এইভাবে ঢুকতে পারবেন, ঢুকে রাউন্ডে ঘুরে আসতে পারবেন। দেখুন দেখে দেখে চলুন আপনারা খুব মন দিয়ে। এই যে এটা আমি লম্বাটা দেখানোর জন্য আপনাদের দেখালাম এইভাবে। এই যে এটা এক জায়গায় ঠাকুর, মানে ওই পার্কের মধ্যেই এক এক জায়গায় মানে সিনারি করে বসানো আছে। এটা আর এক জায়গায়, মানে ওই পার্কের মধ্যেই আছে এখানে। চলুন এরপরে এই যে এখানে দেখুন, এখানে যে ঠাকুরেরা একসাথে বসে মানে ঠাকুর নাম করতো সেটার এ দেওয়া আছে। এই যে বাড়ালি টাইপের ভাবে বানানো আছে এখানে দেখুন, এই যে এইভাবে এই যে এখানে আছে। এখানে দেখুন এটা রাউন্ড দিয়ে আমরা ঘুরে ফেলেছি, ওই সাইড থেকে ওই ওই কর্নার থেকে আমরা এসেছি, এসে এটাতে রাউন্ড দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে পার্কটা খুব একটা বড় নয় যদিও, বাট খুব সুন্দর মোটামুটি, ছোটোর মধ্যেই খুব সুন্দর লাগবে। এখানেই দাঁড়ান দাঁড়ান একটু, হ্যাঁ দেখে চলুন।
যে রাউন্ড দিয়ে বেরোচ্ছি আমরা, আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই হ্যাঁ বুঝতে পারছেন, এই যে ওই পাশ থেকে এসেছিলাম দেখুন। হুম, ঠাকুরগুলোর ফটো আমি সিঙ্গেল করে তুলে রেখেছিলাম, সেগুলো আপনাদের ফটোগুলোভাবে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন না, দেখতে সুন্দর লাগে, কারণ ভিডিওতে তো অত ক্লিয়ারভাবে আসছে না হয়তো। চলো এটা আবার পরের জায়গায়, এটা সেখানকারই, এটা সেখানকারই ভিডিও। আবার নেক্সট ভিডিও, মানে স্টেপ বাই স্টেপ তুলেছি তাই এইভাবে হয়েছে। ওইখানকারই ভিডিও দেখুন। হুম, শ্রী চৈতন্যদেব ঠাকুর এখানে কীর্তন করছেন, আর পশু জন্তুরা একসাথে তার সামনে আছে। সব এখানে লেখা আছে ডিটেলসে কোনটা কোনখানকার কোথাকার। আপনারা অবশ্যই ঘুরে আসবেন, এখানে দেখে আসবেন, আপনাদের খুব ভালো।